একটা খাট থাকতেছে কিং সাইজের, সম্পূর্ণ ফুল বক্স, সাইড টেবিল থাকবে, আলমারি থাকবে তিন পাল্লার, একটা ভ্যানিটি Dressing টেবিল থাকবে, একটা কিং সাইজের ওয়ার্ডরোব থাকবে, পাঁচ সিটের একটা সোফা সেগুন কাঠের সম্পূর্ণ।
একটা শোকেস থাকবে তিন পাল্লার,
এগুলো সম্পূর্ণ মালয়েশিয়ান এমডিএফ প্রসেসিং কাঠ।
তৈরি করছেন।
এগুলোর গ্যারান্টি হলো আপনার বিশ বছরের, কালার গ্যারান্টি থাকবে দশ বছরের। ম্যাটে চাদর, বালিশ এগুলো গিফট থাকবে। খুব আকর্ষণীয় একটা খাট কিন্তু।
জি,
এটা যে কোনো কালার চাইলে কালার চেঞ্জ করে নিতে পারবো।
লেগ সাইডটা দেখেন,
তিনটা ডয় থাকবে, সম্পূর্ণ শরীরের উপর লাগানো, চারটা খোপ থাকতেছে, সম্পূর্ণ গর্জনের ফলে পাঁচটা ডয় থাকবে, পাল্লা থাকবে, আর্টিফিশিয়াল ডায়মন্ডের নোক, পাঁচ ফিট সম্পূর্ণ কিন্তু আপনার ফাইবার, একদম এগুলো চিটাগং সেগুন সম্পূর্ণ।
ডিজাইনটা দেখেন, দেখেন খুব সুন্দর।
পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি।
সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো শুরু করা যাক।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, Kothay Ki চ্যানেলের পক্ষ থেকে নতুন একটি ভিডিওতে আপনাদের স্বাগতম। চমৎকার একটি bedroom package plus drawing room package, I mean bedroom সেটের সকল ফার্নিচার সোফা সহ একটি ভিডিওতে আপনাদের স্বাগতম। আমরা চলে এসেছি চালাবন মাইমুনা ফার্নিচারে, আমাদের সাথে আছে আলমগীর ভাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম ভাই, কেমন আছেন?
ভাই আলহামদুলিল্লাহ খুবই ভালো আছে। আমি অলরেডি বলে দিছি আমরা কি দেখাবো, আপনাদের দোকানে আসার ঠিকানাটা আপনি একটু বলে দেন।
আমাদের ঠিকানা দোকান হলো ঢাকা উত্তর আজমপুর, উত্তর আজমপুর আইসা শাহকবি মাজার রোড, যে কোনো লোকের বললে শাহকবি মাজার রোড যাবো। শাহকবি মাজার আইসা বললে কাঁচা বাজার সিনজি ফার্ম, সিনজির পাশে আমার দোকান, চালাবন মাইমুনা ফার্নিচার।
হ্যাঁ, কি কি থাকছে আগে সেটা শুনে নেই।
একটা খাট থাকতেছে কিং সাইজের, সম্পূর্ণ ফুল বক্স।
কিং সাইজে একটা খাট থাকছে, জি,
তারপরে একটা সাইড টেবিল থাকবে সাইডের, একটা আলমারি থাকবে তিন পাল্লার, একটা ভ্যানিটি Dressing টেবিল থাকবে,
সাইড সাইড টেবিল থাকবে, একটি আলমারি থাকবে, একটা ভ্যানিটি Dressing টেবিল থাকবে, একটা শোকেস থাকবে তিন পাল্লার, কিং সাইজের ওয়ার্ডরোব থাকবে,
একটা শোকেস থাকবে তিন পাল্লার, একটা কিং সাইজের ওয়ার্ডরোব থাকবে। তারপর থাকতে চাইলে আপনার ফার্স্ট সিটের একটা সোফা সেগুন কাঠের সম্পূর্ণ।
সেগুন কাঠের পাঁচ সিটের টু টু ওয়ান একটা সোফা সেট।
হ্যাঁ,
তো ভাই সোফা সেট তো সেগুন কাঠ বুঝলাম, আর এই ফার্নিচারগুলো কি ম্যাটেরিয়াল দিয়ে তৈরি করছেন?
এগুলো সম্পূর্ণ মালয়েশিয়ান এমডিএফ প্রসেসিং কাঠ তৈরি করা।
কোনো গ্যারান্টি ওয়ারেন্টি দিচ্ছেন?
এগুলোর গ্যারান্টি হলো আপনার বিশ বছরের, কালার গ্যারান্টি থাকবে দশ বছরের।
কালার গ্যারান্টি থাকবে দশ বছরের।
জি,
ওকে ভাই, আজকে স্পেশাল অফার থাকবে তো ভাই Kothay Ki চ্যানেলের জন্য?
আজকে বিশ বছর ওভার থাকবে, হ্যাঁ একটা ডিসকাউন্ট থাকবে আজকে, সম্পূর্ণ ডিসকাউন্ট থাকবে। লগে আপনার এটার সাথে আপনার ম্যাটের চাদর, বালিশ এগুলো গিফট থাকবে,
ম্যাট্রেস, চাদর, বালিশ গিফট গিফট হিসাবে থাকবে, এবং আরও একটা ধামাকা থাকছে ভিডিও শেষে আমরা বলবো।
গিফট থাকবে। হ্যাঁ হ্যাঁ
তো আমরা একটু ডিটেলসে দেয়, শুরুতে একটু খাটটা দেখায় দিই।
জি, খাটটা একটু দেখেন ভাই, খাটটা খুব আকর্ষণভাবে, খুব আকর্ষণীয় একটা খাট কিন্তু।
জি দেখেন কত সুন্দর খাট।
আপনার মনে করেন লালের সাথে মনে করেন সাদা ম্যাচিং করে মনে করেন সুন্দরভাবে ফুটিয়ে তোলা হয়েছে, এটা খুবই আকর্ষণীয়ভাবে।
জি ওকে, এখানে ফ্লোরাল প্রিন্ট দেওয়া হয়েছে, আপনারা চাইলে সলিড কালার নিতে পারবেন, কালার তো চেঞ্জ করা যাবে,
হ্যাঁ, এটা সলিড করে নিতে পারবেন। এটা যে কোনো কালার চাইলে কালার চেঞ্জ করে নিতে পারবো, কোনো সমস্যা নেই।
আপনাদের তো নিজস্ব কারখানা।
আমার নিজস্ব কারখানা ভাই, সব কিছু নিজের, আমি নিজে একজন মিস্ত্রি ভাই।
ওকে,
আমি দীর্ঘদিন চাকরি করছি, করার পরে মনে করেন নিজে সব কিছু ইয়া করছি, দোকান দিচ্ছি, ফ্যাক্টরি।
অসংখ্য ধন্যবাদ। তো ভিউয়ার্স দেখেন এই হচ্ছে খাটটি, খাটের হেড সাইড, এবং আমরা যদি লেগ সাইডে চলে আসি, লেগ সাইডটা দেখেন সেম ডিজাইনে করা,
জি, লেগ সেটটা একটু দেখেন ভাই, লেগ সেট। হুম, সেম দিকে খুবই আকর্ষণীয় হবে, নিচে একদম রাউন্ড করে খুব সুন্দরভাবে নিখুঁতভাবে ফুটিয়ে করা হয়েছে।
খুব সুন্দরভাবে নিখুঁতভাবে তৈরি করা হয়েছে। এই হচ্ছে খাটটা, এবং খাটটা হবে ফুল বক্স একটি খাট,
ফুল বক্স খাট, হ্যাঁ সম্পূর্ণ ফুল বক্স খাট। এটা আপনার সাইজ জন্য লড়াইলো ভাই, লড়াই পারবো না সাইজ জন্য।
লড়াইতে পারবে না। এই যে দেখেন, একটু চাদরটা উঠাইলে বুঝবেন, সম্পূর্ণ মাশাআল্লাহ ফুল বক্স একটি খাট পেয়ে যাচ্ছেন।
সম্পূর্ণ এই যে সম্পূর্ণ ফুল বক্স খাট, একদম সম্পূর্ণ ফুল বক্স।
আর খাটের পাশাপাশি থাকছে হচ্ছে সাইড বক্স।
খাটের পাশে একটা সাইড টেবিল থাকবে। হ্যাঁ, সাইড টেবিলে আপনি ইয়াগুলো দেখেন, খুব তিনটা ডয়ার থাকবে।
জি, তিনটা ড্রয়ার থাকবে।
হ্যাঁ, আর আপনি এগুলো সব কম্পিউটার লক তালা থাকবে।
ওকে, ঠিক আছে। এরপরে ওকে, তারপরে রয়েছে তিন পাল্লার একটি আলমারি রয়েছে।
হ্যাঁ, সম্পূর্ণ। তারপর থাকবে একটা তিন পাল্লা আলমারি।
দেখেন ভিউয়ার্স, খুবই সুন্দর একটি আলমারি।
জি,
তো আলমারিটার এই গ্লাসগুলো ভাই কি সলিডের উপর লাগানো?
এগুলো সম্পূর্ণ শরীরের উপর লাগানো, সম্পূর্ণ। এগুলো আপনার হাতের বাইরে এলে বাইরে এলেও খুলবো না, ভাঙবো না, এগুলো হাত লাগলে হাতও কাটবে না।
জি চমৎকার। এই হচ্ছে আলমারিটা, একটু ভিতরে একটু খুলে দেখাই।
জি, এটার ভিতরে থাকতেছে হলো আপনার চারটা খোপ থাকতেছে, পিছনে সম্পূর্ণ গর্জনের ফেলাই, কোনো বাংলা হুম সম্পূর্ণ ফার্নিচারের পিছনে গর্জন, কোনো বাংলা কোনো ফেলাই নেই।
চারটা খুব পেছনে কি গর্জনের প্ল্যান নাকি? সবগুলা ফার্নিচারের পেছনে আপনারা গর্জন দিছেন?
কারণ আমি নিজে একজন মিস্ত্রি ভাই, আমি জানি যে এই মালের ভিতরে কি দিতে হইব।
ওকে, ঠিক আছে, অসংখ্য জি জি ও অসংখ্য ধন্যবাদ।
এগুলো সম্পূর্ণ।
দেখেন
এই যে এখানে হ্যাঙ্গার থাকবে, একটা সিকিউরিটি ডোর থাকবে, এখানে একটা শাড়ি ডোর থাকবে, এই শাড়ি রাখার জন্য ইয়া করা আছে সম্পূর্ণ।
জি, এবং লকগুলা কিন্তু খুব প্রিমিয়াম মানের লক,
সব আপনার কম্পিউটার লক, সব কম্পিউটার লক তালা।
সব কম্পিউটার লক। ওকে, ঠিক আছে। এবং মাঝখানে দেখেন মিরর আছে, আপনারা চাইলে কাস্টমাইজ করতে পারবেন।
হ্যাঁ, কাস্টমাইজ করে নিতে পারবে। হ্যাঁ, তারপর থাকবে একটা ভ্যানিটি Dressing table.
এরপরে পাশাপাশি রয়েছে একটি ভ্যানিটি, আপুদের ক্রাশ ভাইয়া বলে যেটা, পাঁচটা দুইটা পাল্লা থাকবে।
জি, এখানে ডোয়ার থাকবে, পাঁচটা ডোয়ার থাকবে, এখানে একটা পাল্লা থাকবে দুই পাশে।
ওকে,
হ্যাঁ, আর এই যে মাঝখানে আপনার ডোয়ার থাকবে, এখানে আপনার এই যে ইয়াটা সাজিয়ে রাখার জন্য আর কি, চুরি টুরি।
ছোট ছোট খোপ খোপ করে দেওয়া আছে।
হ্যাঁ,
এবং উপরে হচ্ছে দশটা স্পটলাইট থাকবে, সুন্দর একটা ভ্যানিটি। এর পাশাপাশি রয়েছে একটি শোকেস, তিন পাল্লার একটি শোকেস, পাঁচ ফিট বাই সাড়ে ছয় ফিট, রাইট?
তারপরে একটা শোকেস রয়েছে তিন পাল্লার, এখানে পাঁচ ফিট। হ্যাঁ, দুইটা ডোয়ার থাকবে, তারপরে আবার দুই পাশে থাকবে দুইটা পাল্লা।
দুইটা ড্রয়ার থাকবে, দুই পাশে দুইটা পাল্লা থাকবে।
হ্যাঁ, সবগুলো একদম ডায়মন্ডের, আর্টিফিশিয়াল ডায়মন্ডের নব।
নবগুলা দেখেন কত সুন্দর প্রিমিয়াম। ওকে,
তারপরে যে ভিতরে একটু দেখে দেন ভাই, ভিতরে আপনার এই যে সম্পূর্ণ এগুলা যা আছে ভিতরে সব, এই ভিতরে সব গর্জনের ফ্লাই দেখতেই দেখা যায়, কারণ গর্জনের ফ্লাই দেখলেই বোঝা যায়।
জি জি খুবই সুন্দর চমৎকার এই শোকেসটি থাকছে ভিউয়ার্স এই প্যাকেজের। পরে একটা ওয়ারড্রোব থাকছে কিং সাইজের, চার ফিট বাই পাঁচ ফিট।
তারপর থাকছে একটা ওয়ার্ডরোব কিং সাইজের। হ্যাঁ, ওয়ার্ডরোবটা একটু হ্যাঁ চার ফিট বাই পাঁচ ফিট
ডিজাইনটা দেখেন কত সুন্দর করে ফিনিশিং করা, মাশাআল্লাহ চমৎকার, খুব দারুণ, খুবই দারুণ।
নিখুঁতভাবে করা। হ্যাঁ, দেখেন একদম। এই যে ভাই আরেকটা জিনিস বলি, এই যে আমরা কিন্তু এই ফালা ম্যাক্স, ওই যে ডোয়ার ওয়ার্ডরোব ফালা ম্যাক্স অনেকে দেয় না, এটা ধরে লাগিয়ে যায় অটোমেটিক, খুব সুন্দর।
জি জি ওয়ারড্রোবে হচ্ছে ম্যাগনেট দিয়েছেন এখানে, জি ভিতরে দিয়েছেন, তারপরও কম্পিউটার লাগবে, অনেক জায়গা আছে রাখতে পারবেন আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, ম্যাগনেট দিয়েছে। এখানে একটা ডোয়ার আছে, সিকিউর ডোয়ার, এটাও কিন্তু কম্পিউটার লক তালা। এটার ভিতরে অনেক জায়গা দেখেন, এখানে আপনার টাকা পয়সা স্বর্ণ গয়না রাখতে পারবো, কোনো সমস্যা নেই। হ্যাঁ,
তো এই হচ্ছে ওয়ারড্রোবটা চার ফিট বাই পাঁচ ফিট। এর পাশাপাশি রয়েছে
চার ফিটে পাঁচ ফিট কিনছে। তারপর হচ্ছে একটা সেগুন কাঠের সোফা আছে।
সেগুন কাঠের সোফা, দেখেন খুব সুন্দর, পাঁচটা বালিশ হবে
হ্যাঁ, পাঁচটা বালিশের খুব সময়। হ্যাঁ, এগুলো কিন্তু সম্পূর্ণ কিন্তু আপনার ফাইবার।
ফাইবারের,
হ্যাঁ, এটা জিপার আছে, এটা চাইলে আপনি কেউ ইয়া করে ওয়াশ করতে পারবেন, সম্পূর্ণ জিপার আছে।
খুলে ওয়াশ করতে পারবেন, কালার কাস্টমাইজ করতে পারবেন।
হ্যাঁ,
এবং দেখেন এখানে হচ্ছে এই যে সেগুন কাঠের ফাইবারগুলো দেখেন খুব সুন্দর, সম্পূর্ণ চিটাগাং সেগুন কাঠ, টু টু ওয়ান ফাইভ সিটের সোফা।
একদম এগুলো চিটাগং সেগুন, সম্পূর্ণ চিটাগং সেগুন কাঠের।
ওকে, আমরা ভিডিও বেশি বড় করব না ভাই, প্রাইসে চলে যাব। আলমগীর ভাই, এই টোটাল হচ্ছে bedroom plus drawing room set, total সেটের প্রাইসটা কত নিচ্ছেন?
জি, হুম, এটা টোটাল বেডরুম সেটের প্রাইস ছিল আপনার এক লক্ষ চল্লিশ হাজার টাকা।
আর একটু কমাবেন না ভাই?
জি, এটা আপনার এক লক্ষ চল্লিশ হাজার টাকা, এটা আমি পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি।
সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি ভাই, আমার বাড়ি গ্রামে,
সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি। আপনি গ্রামে যে কোনো জায়গায়, টেকনাফ থেকে তেঁতুলিয়া, সুন্দরবন থেকে বান্দরবান, রূপসা থেকে পাথুরিয়া, যে কোনো জায়গায় নেবেন, এটা ডেলিভারি চার্জ ফ্রি। আমাদের লোক দিয়ে সম্পূর্ণ মাল উঠিয়ে একদম ফিটিং করে দিয়ে আসবে।
ডেলিভারি চার্জ ফ্রি, ফিটিং করে দিয়ে আসবেন এক লক্ষ পঁয়ত্রিশ হাজার।
বাকি হ্যাঁ এক লক্ষ পঁচিশ হাজার বাকি টাকা আপনি মনে করেন আমাদের টাকাগুলো ইয়ার কাছে দিয়ে দিলে হবে, ডেলিভারির কাছে টাকা সম্পূর্ণ।
আচ্ছা, মানে অ্যাডভান্স অ্যাডভান্স করতে হবে।
আমাদের মাল অর্ডার করলে আপনার পাঁচ হাজার টাকা অগ্রিম অ্যাডভান্স করতে হবে, আর বাকি যেই টাকা চল্লিশ এক লক্ষ তিরিশ হাজার টাকা আপনার মাল বাতে বুঝে পাওয়ার পরে আমার ডেলিভারির কাছে দিয়ে দিলে হবে।
ওকে, অসংখ্য ধন্যবাদ। তো ভিউয়ার্স, চালাবন মাইমুনা ফার্নিচার দীর্ঘদিন সুনামের সাথে ব্যবসা করে আসছে, বিভিন্ন চ্যানেলে ওনাদের কিন্তু ভিডিও পাবেন, ওনারা অনলাইনে প্রচুর প্রচুর ফার্নিচার সেল করে।
জি
তো আপনারা যারা অনলাইনে প্রোডাক্ট কিনতে যাচ্ছেন, একটা বিশ্বস্ত প্রতিষ্ঠান, ওনার শোরুম কিন্তু একদম মেইন রাস্তার পাশে আল আরাফা ইসলামী ব্যাংকের ঠিক অপোজিটে। তো আপনারা যারা নিতে চাচ্ছেন তারা ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ভিডিওটি কেমন লাগলো কমেন্টস করে জানাবেন। আর হ্যাঁ, কোথায় কি জানতে, দেখতে, বুঝতে, শুনতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ থাকবে। আল্লাহ হাফেজ।